তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আবু, আর তোমরা দেখছো AC Islamic Video। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার ভাইপোর মানে হিন্দুদের মতো হচ্ছে অন্নপ্রাশন আর মুসলিমদের মতো হচ্ছে গালে ভাত। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার ভাইপোর সঙ্গে কী কী হচ্ছে আর কেমন কী হলো তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে সবাই ক্ষীর খাওয়াতে বসে গেছে, আর একবার দেখো খাঞ্চাটা কত সুন্দর। আর এটা হচ্ছে আমার মেজদার মেয়ে, এটা হচ্ছে সেজদার মেয়ে, এটা হচ্ছে মানে বড়দার যে ছেলেটার মানে গালে ভাত হচ্ছে সেই ছেলেটা, আর এটা হচ্ছে আমার বড়দার বড় মেয়ে।
পানি ওই যে আনতে গেছে, পানি আনতে গেছে, রয়ে গেল যে।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বিশাল এনজয়, মানে এত ভালো লাগছে।
হ্যাঁ, আনতে গেছে সানালাই আছে, বড় ওই তো আনতে পানি পানি পানি।
তো আমি সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম ক্যামেরাটা কতজন হয়েছিল। আর বৃষ্টি চলে এসেছিলো, তো তার কারণে সবাই ভালোভাবে বসতে পারেনি বা সবাই ভালোভাবে দাঁড়াতে পারেনি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, বিশাল এনজয় হবে।
এ কই রে আমার ছোট জান, আমার পেটা কেনে পড়বে লে, অনেকক্ষণ চুপ আছে।
কান্দে কান্দে আর দাদার কোলে আছে কান্দে খালু।
তো গাইস এখন দেখো আমার মা আমার ভাইপোকে খাওয়াচ্ছে। তো এত বাচ্চা মানুষ, মানে মাত্র 5 মাস বয়স, এখনও ভালোভাবে 5 মাস হয়নি, মানে মাস গুনতি না কি বলেনি, ওই হিসেবে 5 মাস ধরে তো গালে ভাত দিচ্ছে। দেখো আমি জুম করে দেখে দিয়েছি, গলাতে একটা টাকার মালা পড়েছিল। অ্যান্ড সত্যি কথা বলতে এত ভালো লাগছিল যে বলার বাইরে, মানে সত্যি এত এনজয় হচ্ছিলো। সবাই ভালোভাবে মানে আমাদের ঘরে আমার 4টে ভাইজি অ্যান্ড 2টা ভাইপো সবাই প্রচুর মানে সাজগুজু করেছিল অ্যান্ড সবাই ভালোভাবে থেকেছিলো। আর এমন এনজয় হয়েছিল মানে পুরো সকাল থেকে, কালকে রাত 10:30টার সময়, রাত্রি 10:30টার সময় আমার মানে দাদার বড় দাদার মেয়ে হচ্ছে বলছে আমাকে, বাবা বলে, তো বলছে বাবা আমাকে তুমি মেহেন্দি পরে দাও, তো আমি মেহেন্দি তাকে পরে দিচ্ছি। মানে এত এনজয় হয়েছে জাস্ট কী বলবো আমি খুঁজে পাই না। আর দেখো মেঘটা এত ধরেছে কি বলার বাইরে, মানে প্রচুর মেঘ ধরেছে, আর খাওয়াতে যেই বসেছে তখনই বৃষ্টি চলে।
খাটিয়ে দিলে পানি কিছু হবে না।